দর্শক ভাইদের যে রেটে গরু দিব কোনো কোথাও কখনো এই রেটে পাবে না, এই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে, সাথে ক্যাশ অন ডেলিভারি মাত্র 56,500 টাকা।
জি জি জি, দাম কেমন থাকবে? এই গরু 56,500 টাকায়।
জি, 56,500 টাকা। আমার থেকে গরু আরো 10 জায়গায় কম্পেয়ার করে মিলা নিবে যে এই গরু পাই কি না, ঠিক আছে।
জি জি জি,
কিন্তু প্যাকেজ আপনি পাঁচটা একসঙ্গে নিলে,
পাঁচটা একসাথে নিলে
56,500 টাকা পড়বে। আর যদি কোনো দর্শক ভাই এক পিস দুই পিস কেটে নেয় তাহলে দামের ভিন্নতা আছে।
প্রতি পিস। জি জি, ইনশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, খাওয়া দাওয়া ব্যস্ত আছে গরুটা। এটা মূলত জাতটা কি?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের একটা গরু। গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে, দর্শক ভাইরা দেখুক।
জি জি,
আমি আর কি বলবো, আমরা বললে তো বেশি হয়ে যায়, ঠিক আছে।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে তারপরে আমার থেকে গরু ক্রয় করুক।
জি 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 জি,
জাত মান কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে হবে। লটে রাখছি 56,500 টাকা, একটা কেটে নিলে দামের ভিন্নতা আছে, দাম বেশি পড়বে, দাম বেশি পড়বে।
একটা কেটে নিলে দাম বাড়বে, আর প্যাকেজ ধরে নিলে 56,500 টাকা।
হ্যাঁ, প্যাকেজে আমি খুব সীমিত দাম রাখছি, আশা করা যায় 100% লাভ হবে। হ্যাঁ, এই যে নেসটা কতটুকু দেখান দর্শক ভাই, ঠ্যাংগুলো কত, এদের নিপুলগুলো দেখান দর্শক ভাই, দেখে যে নিপুলগুলো কত কত ছোট।
এটা নিপলটা দেখা দিই দর্শকদের। মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার চার জায়গা আছে, মাশাআল্লাহ খুবই ভালো। এবং জি জি জি, এই যে আছে কিনা এটাই দেখো, এবং ঝোল আছে।
যেহেতু ছোট বাচ্চা খালি নিপলগুলো দেখলে হবে আছে কিনা।
এই পাশ থেকে দেখান দেন দর্শক ভাইদেরকে।
প্যাকেজ দামটা একবার বলে দেন আমাদের দর্শকদের।
56,500 টাকা,
56,500 টাকার প্যাকেজে এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
এই প্যাকেজ থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা করে একসাথে দিলে এই দাম।
জি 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 অবশ্যই।
তো পরবর্তীতে দর্শক দেখা আমরা।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা জাত মান বয়সটা বলে দিয়েন।
এটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্ট আছে, ঠিক আছে গরুটা।
জি জি,
হ্যাঁ, কতটা ভালো, তবে লাভি কম্বল কোনো কিছু নয়, পেটটা ভরা ডাবল বডি গরু, ঠিক আছে।
এটা বয়স কেমন বললেন?
এটার বয়স হচ্ছে আপনার 7.5 মাস।
7.5 মাস না?
জি জি জি, 7.5 মাস বয়স।
এবং পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, মাটা থেকে পিঠের দাঁড় পর্যন্ত একই লেভেল একই কাজ।
এটা নিপিল দর্শক দেখা যায়, আমরা দর্শকদের নিপিল চারটা দর্শক দেখা যায় আমরা।
জি জি, এই নিপুলগুলো দেখেন,
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা এবার চার জায়গায়।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও তো নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আমার থেকে নিতে হবে। এইসব জিনিস সচরাচর কখনো কোথাও পাবে না, ঠিক আছে, এই দামে এই রেটে পাবে না।
মাশাআল্লাহ, জি, এই দামে হয়তো পাবে না। দামটাকে বলে দিন।
56,500 টাকা মাত্র।
56,500 টাকার প্যাকেজ। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর।
2 নাম্বার স্যার করেন, 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
প্যাকেজের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণ। এটা কি আপনাদের গরু?
এটাকে রেড ফ্রিজিয়ান বলা হয়।
Red Friesian.
জি, এটার বয়স আছে 7.5 মাস,
এটা বয়স কেমন আছে? 7.5 মাস। এটার মধ্যে এটা বড় সাইজের একটু মনে হচ্ছে,
যেটা একটু বড় সাইজ, বড় আছে, হাত পা লম্বা আছে এবং অনেক বড় হবে।
আগেগুলোতে একটু বড় সাইজের।
মাথাটা কত সুন্দর, কানগুলো কত সুন্দর, এগুলো দেখাতে হবে।
মাশাআল্লাহ, জাত। জি দর্শক ভালো করে ঘুরায় ফিরে দেখায়, কারণ দর্শক সুস্থ সবল দেখে নিবে।
জি জি জি, সুস্থ সবল দেখে নিন।
মাদারা দর্শক দেখাই আমরা।
মাথাটা দেখেন, বাটগুলা দেখেন দর্শক ভাইদেরকে, যে কতটা কোয়ালিটি এবং কতটা এই যে একটা ঝুল আছে।
মাশাআল্লাহ, এর গায়ে যে প্রিন্ট নিপিলেরও তো একই রকম প্রিন্ট।
জি জি জি, 100 100, ঠিক আছে। এইসব জিনিস যদি না নিতে পারে দর্শক ভাই এখন জীবনে পস্তাবে, আর এইসব অ্যাড দেখে পরে কাঁদবে, কয়ে দিলাম আমি।
এই দামটা আসলে কি দাম দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আর এক মাস পরে এসব জিনিস পাবে না নি। কখনো ভাই এত রেটে গরু দিচ্ছেন ভাই, ওই দিন চলে গেছে, এখন নিলে না নিলে এক মাস পরে গরুর দাম পড়বে 60, 65, 62 করে।
জি, এটার দামটা বলে দিন প্যাকেজের।
এটার দামও 56,500 টাকা মাত্র।
56,500 টাকার প্যাকেজ। এটা হচ্ছে 3 নাম্বার।
জি জি জি, 3 নম্বর।
তো 4 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজের হচ্ছে 4 নাম্বার।
জি জি, 4 নম্বর এটা।
এটা এটা হচ্ছে একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ মাশাআল্লাহ। গরুটা খুব কিউট, মাজাটা ভারী আছে, ঠ্যাংগুলো মোটা আছে, ঠিক আছে। এই যে দেখেন
এটা তো মনে হয় সিঙ্গেল নিলে এটা মনে দিতে পারবে না। এটা
না, সিঙ্গেলে এসব জিনিসের এটা কিভাবে দেবো আমি?
সিঙ্গেল নিলে অনেকে এগুলো 65-70 যাচ্ছে এগুলো সিঙ্গেলে।
হ্যাঁ চাচ্ছে, আপনি 65 70 72 করে চাচ্ছে। আমি তো বলেছি দর্শক ভাইয়েরা যে রেটে গরু দিব 10 জায়গায় মিলে আমার থেকে গরু নেবে।
জি জি, অনেকেই
আশা করা যায় এসব জিনিস নিলে ঠকবে না, 100-এ 100% লাভ দেবে।
জি এগুলো অনেক 65 65 70 কিনে অনেকে যাচ্ছে এই গরুগুলা।
হ্যাঁ, আমি তো দর্শক ভাইদেরকে এই জন্যই বললাম যে আপনি দিলে আপনি লাভবান হতে পারবেন। এসব জিনিস আপনি মিলান আরো 5 জায়গায়, এই পান নাকি, ঠিক আছে।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি, এই যে উলানটা দেখেন, এই গরুটার উলানটা খালি দেখেন, এই দেখেন, দেখেছেন?
নিপেলে দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপেল অনেক বড় বড় আছে।
এবার ঝুল কি উলানে, হ্যাঁ কতটা কোয়ালিটির ভিতরে আছে বুঝতে হবে এগুলা।
মাশাআল্লাহ, পর্যাপ্ত নিপেল আছে। জি, জাতমান বিবেচনা করে দর্শক।
জি জি জি, অবশ্যই।
প্যাকেজ আমরা বলে দিন আমার দর্শকদের
56,500 টাকা মাত্র।
56,500 টাকার প্যাকেজের 4 নাম্বার এটা।
4 নম্বর এটা।
5 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
পরবর্তী জেনে আসছেন প্যাকেজের 5 নাম্বার।
জি জি জি, প্যাকেজে 5।
এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে, কত সুন্দর গরু।
জি জি জি,
এসব জিনিস তো সবসময় মিলানো সম্ভব না।
জাতে হলস্টাইন ফিজিয়ান।
জি জি, আশা করা যায় কোনো দর্শক ভাই যদি একদিকে সাথে সাথে নেয় সে লাভবান হতে পারবে।
এটা বয়স কেমন বললেন? আমরা ওনাদের অ্যাড ছাড়া কিছুক্ষণ আশা করি ইনশাল্লাহ এগুলো বিক্রি হয়ে যাবে।
জি জি, আর যদি নিতে পারে আমি বলবো যে তারা লাভবান হতে পারবে।
জি, কারণ রেটটা আজকে একদম সীমিতের মধ্যে রাখছেন।
একবারে সীমিত এই রেটে এই জিনিস কেউ দিতে পারবে না, এত বড় সাইজের গরু।
জি, মাজারা দর্শক দেখাই একই লেভেল এবং দুই পারে কালা প্রিন্টে পরে একই রকম আসছে।
মাজাটা দেখেন একই লেভেল, ঠিক আছে। হ্যাঁ, দুই পারে কালার প্রিন্টটা দেখেন, ঠিক আছে, একই রকম, ঠিক আছে। আর ঠ্যাংগুলো দেখেন দর্শক ভাই, দেখেন ঠ্যাংগুলো কিন্তু মাশাআল্লাহ মোটা আছে।
মাশাআল্লাহ, লম্বা লম্বা এবার।
হ্যাঁ মোটা মোটা, একটা ছোট আছে।
জি, এটা নিপিলটা দর্শক দেখা দেন, নিপিলটা দেখা দেন, কারণ এগুলো থেকে মাংসের জন্য কিনবে না, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
হ্যাঁ নিপুলগুলো দেখেন এই যে দর্শক ভাই, জি জি জি, এই যে নিপুলগুলো কিন্তু চারটা বার চার গোলাপি, এবং এই দেখেন খুব ভালো।
জি, চারটা নিপিল ভাজ অনেক সুন্দর আছে। জি, মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে।
এসব জিনিস সচরাচর সবসময় মিলেও না, দেওয়া যায় না।
জি, প্যাকেজ আমরা বলে দিয়েন
56,500 টাকা মাত্র।
56,500 টাকার প্যাকেজের 5 নাম্বার।
হ্যাঁ 5 নম্বর গরু।
এখানে যদি একটা দুইটা নিতে চাই
একটা দুটো নিলে দামের ভিন্নতা আছে, দাম হ্যাঁ দাম বাড়বে অবশ্যই, দামের তো এখানে কমার সিস্টেম নাই।
দাম বাড়বে। জি জি, দাম বাড়ার সিস্টেম হবে।
জি দাম বাড়ার সিস্টেম আছে,
আর প্যাকেজে যদি এই গরুগুলো 500 একসাথে সেক্ষেত্রে কিছু কম রাখবেন কিনা?
এইখানে কম রাখার আসলে এভাবে স্কোপ রাখে নাই।
স্কোপ রাখেন নাই নাকি? জি,
হয়তো বা কি করতে পারে 500 টাকা আমি ছাড় দিতে পারি, এছাড়া কিছু না, সম্মানই, এছাড়া কিছু না।
সম্মানী করে নিতে পারবে। জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 6 পর্বতে এটা গরু নিয়ে আসছেন। আগেগুলোতে বড় সাইজের গরু, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা খুব ভালো।
জাতে হলস্টাইন ফিজিয়ান।
এই যে গরুটার যে এটা দেখেন, এই যে কোনো কিছু ওই নাই কিন্তু,
গলা কম্বল, গলা কোনো ঝুল নাই না? নাভি আছে না দেখি আমরা, নাভিও নাই।
না কোনো লাভই নাই, ঠিক আছে, কোনো লাভই নাই।
জি, এবং জাত মানে তো ভালো হবে।
এক চিলটি পরিমাণ, হ্যাঁ হ্যাঁ, এক চিলটি পরিমাণ কোনো লাভই কম্বল কোনো কিছুই নাই। গরুটার ঠ্যাংগুলা দেখেন কত মোটা, ঠিক আছে।
মাজাটা শেপটা দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ কি লেভেল, কতটা সুন্দর এবং কতটা ভালো, ভারী এবং ভারী আছে।
একই লেভেল না? মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখাই যায় আমরা দর্শকদের।
যে নিপুলগুলা দেখান, এই যে, এই যে এই চারটা নিপুলগুলো বড় বড়, গরুটাও তো বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিপিল অনেক বড় বড় আছে। জি, এটা কতদিন হলে হিটে আসবে?
এই যে ওলানে হিউজ পরিমাণ জায়গা আছে, আর মোটামুটি 4-5 মাসের মধ্যে হয়তো বাঁচবে।
এটা 4-5 মাসের মধ্যে হিটে চলে আসবে না? মাশাআল্লাহ, লম্বা প্রকৃতির করে এক কথায়।
হ্যাঁ, লম্বা প্রকৃতির গরু। এই পাশ থেকে দেখেন দর্শক,
দর্শক দুই পাতে ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার আমি দাম চাচ্ছি মাত্র 75,000 টাকা,
এটা চাওয়া দাম 75,000। এখানে দরদাম শুরু রাখছেন কিনা?
75,000 টাকা। জি, অল্প কিছু দরদামের সুযোগ হবে।
সিরিয়াল নাম্বার 6, এটা চাওয়া দাম 75, দরদামের হালকা শুরু রাখছেন, দরদাম করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
মাশাআল্লাহ, আজকে দেখি 6টা করে দেখাবেন দর্শকদের।
আজকে এই 6টা করে দেখাবো দর্শকদের।
আজকে 6টা থাকবে না?
জি,
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা করে দেখালাম আজকে, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা যে পোস্ট আছে তার পাশে আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করি। আজকে দর্শক ভাইদেরকে সর্বোচ্চ কম এবং সর্বোচ্চ কম রেটে আমি গরু দিচ্ছি, ঠিক আছে। এই গরু যদি এখন না নিতে পারে দর্শক ভাইয়েরা পস্তাবে।
জি জি, দর্শক আরো 10টা প্রোগ্রাম দেখবে।
জি, 10টা প্রোগ্রাম দেখবে, দেখে সারি যদি আমার মনে হয় যে রিপন ভাই গরুগুলো কম দামে আছে, জাত মান কোয়ালিটি ঠিক আছে, তাহলে আমার থেকে নিক, নাহলে নেওয়ার দরকার নাই।
জি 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 জি, এবং বললেন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
সাথে ক্যাশ অন ডেলিভারি দেবো। জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। আমাকে শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিবে, তার বাসায় গরু পৌঁছানোর পরে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে তারপরে আমাকে টাকা দিবে।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।